আজকে হচ্ছে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে যে গ্রাফিতি অঙ্কন করা হয়েছিল, ওই গ্রাফিতি ওই গ্রাফিতিতে একটা একটা গ্রাফিতি ছিল যে একটা গাছ, ওইখানে আদিবাসী শব্দটা ছিল। দেন হচ্ছে ওই আদিবাসী শব্দ ওই ওই গাছটা ওই গ্রাফিতিটাই হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ের পিছনে পিছনে পাতাতে হচ্ছে ছাপানো হয়েছে। এখন ওই স্টুডেন্টস ফর সভরেন্টি ওই নামে একটা বইপর সংগঠন ওর প্রতিবাদে হচ্ছে এনসিটিবি ভবন ঘেরাও করে বাধ্য করছে ওই গ্রাফিতিটা বাদ দিয়ে দিতে। এই এনসিটিবি হচ্ছে গ্রাফিতিটা বাদ দিয়ে দিচ্ছে। দেন আমাদের আদিবাসী আদিবাসী শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এর প্রতিবাদে আজকে একটা মিছিল নিয়ে এনসিটিবি ভবনে যাচ্ছিল। মতিঝিল মতিঝিল রেল মেট্রো স্টেশনের সামনে হচ্ছে ওরা স্টুডেন্টস ফর সভরেন্টির ওরা হচ্ছে পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা হামলা চালাইছিল। ওরা আগে থেকে পরিকল্পিতভাবে ওখানে অবস্থান করছিল। যা হচ্ছে ওই ক্রিকেট ক্রিকেট স্ট্যাম্পের উপর জাতীয় পতাকা বেঁধে নিয়ে গেছিল, ওই স্ট্যাম্প দিয়ে হচ্ছে আমাদের উপর হামলা করছে।